ইরানি পরমাণু স্থাপনাগুলো এখনও সুরক্ষিত বলে দাবি। ইরানের পরমাণু শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামি জানিয়েছেন, দেশটির পরমাণু স্থাপনাগুলো ভালো অবস্থায় রয়েছে। ইরানি রাষ্ট্রীয় টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। ইসরায়েলের সাম্প্রতিক আগ্রাসনের পরেও পরমাণু কার্যক্রমে কোনো বিঘ্ন ঘটেনি। পরমাণু শক্তি সংস্থার প্রধান জানান, কর্মীরা মনোবল অটুট রেখে দায়িত্ব পালন করছেন। মোহাম্মদ ইসলামি বলেন, ইরানি জাতি কখনো কোনো শক্তির কাছে মাথা নত করেনি, তাই সামরিক হামলা চালিয়ে কোনো লক্ষ্য অর্জন করতে পারবে না শত্রুরা। তেরো জুন ইসরায়েল ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। এতে বহু সেনা কর্মকর্তা, পরমাণু বিজ্ঞানী ও বেসামরিক নাগরিক নিহত হন। এ সময় নাতানজ পারমাণবিক স্থাপনাও ক্ষতিগ্রস্ত হয়েছে। ইসলামির দাবি, প্রতিটি স্থাপনা এখনও নিরাপদ ও নিয়ন্ত্রণে রয়েছে। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে বাংলা নিউজ রুম চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।